আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলুন আপনাদের সাথে একটা নতুন কাজ শেয়ার করি। তার আগে পরিচয় করিয়ে দিই, এই যে আমাদের পেজের নতুন প্রোডাক্ট। এটা কি দেখেন তো, কি দারুণ, পুরো একটা গোলাপ, ফুটন্ত একটা গোলাপ। কিন্তু এটা কিন্তু শুধু গোলাপ না, এর মাঝে সিক্রেট রয়েছে। কি সিক্রেট? এটা একটা পট। এটা আপনি জুয়েলারি বক্স হিসেবে ব্যবহার করতে পারবেন, চাইলে এটাতে ক্যান্ডেল ইউজ করতে পারবেন, বা ছোট ছোট হিজাব পিন বা কানের দুলগুলো এটাতে রাখতে পারবেন, অথবা এমনি একটি আর্ট পিস হিসেবে সাজিয়ে রাখলেও দারুণ। এটা তো হোয়াইট কালার, এখন আমরা এটাতে কালার করব। এটাতে কালার করার জন্য চলুন আপনাদের সাথে একটা কালার তৈরি করে দেখি কেমন হয়। যদি রেজাল্ট ভালো আসে তাহলে এই কালারটা আমি দিব। প্রথমে নিচ্ছি মনমার্টের অ্যাক্রিলিক কালার, মেটালিক বেস যেটা সিলভার, সিলভার কালারটা নিচ্ছি আমি। ব্রাশটাকে একটু ভিজিয়ে নিই, ব্রাশগুলো এত হার্ড হয়ে থাকে না। এখানে আমি অনেকখানি, কারণ আমার কালার করতে লাগবে তো, একটা নতুন কালার তৈরি করতে চাচ্ছি, জানি না কেমন হবে। কালারটা এত দাম, এটা বেশি ইউজ করতেও খুব গায়ে লাগে। কিছু করার নেই, ভালো প্রোডাক্ট তৈরি করতে গেলে ব্যবহার করতে হবে। এটার সাথে আমি একটুখানি রেড বেস ইউজ করব, খুব সামান্য রেডটা ইউজ করব জাস্ট দেখার জন্য যে আমি যেটা চাচ্ছি এতটুকুই। সরিয়ে রাখি, রেড কালারটা সরিয়ে রাখি। এটা মিক্সড করলে কালারটা কেমন আসে, আসলে নষ্ট না করলে তো শেখা যায় না। অনেক কালার নষ্ট করে আমরা একটা নতুন কালার তৈরি করা শিখি। এই যে এটাকে আমি ভালো করে মিক্সড করবো এখন। মিক্সড করে ওই রোজটাতে আমি অ্যাপ্লাই করব, দেখি না কেমন আসে। ভালোই আসবে মনে হচ্ছে, কিন্তু ভালো করে মিক্সড করে নিতে হবে।
প্রথম কাজ হচ্ছে কালারটাকে, এই যে আমি এরকম একটা কালার পেলাম, ওকে। এবার আমি অ্যাপ্লাই করব। আগে বেসটাতে অ্যাপ্লাই করি। ওয়াও, দারুণ আসছে না কালারটা? খুব সুন্দর, খুব সুন্দর। এখানে আমি দুইটা কোট দিব, একটা কোট দেওয়া শেষ হলে তারপর আরেকটা কোট দিব। ভিডিওটা তো লং হয়ে যাচ্ছে, এখন অফ করে দিচ্ছি। পুরোটা কমপ্লিট করে আমি আপনাদের সাথে আবার শেয়ার করব।